আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। ঘরে বা ঘর গোছানোর ক্ষেত্রে বলেন আর একটা সংসার নিয়ে কিন্তু প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা গৃহিণী বিয়ের পর ব্যস্ত থাকে একটা সংসার নিয়ে এবং বাচ্চা, তারপর হচ্ছে তার ফ্যামিলি, হাজব্যান্ড, ঘরে যে সদস্যরা থাকে সবাইকে নিয়ে ব্যস্ত থাকে ঘরের কাজকর্ম নিয়ে। তো ঠিক তেমনই কিন্তু আমিও এরকমই। তো যাই হোক, ছেলে মেয়েদেরকে নিয়ে আমার সারাটা দিন কাটে। যেসব আপুরা আমার ব্লগ ভিডিওগুলো দেখেন, তো সেসব আপুরা তো অবশ্যই জানেন। তো সকালবেলা আন্নিকে দিয়ে শুরু করলাম, আন্নিকে নিয়ে স্কুলে যাব। প্রথমে এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছি। তো মোটামুটি আমার রুটিনটা স্কুল প্রাইভেট যখন মানে শুক্রবার ছাড়া একই রকম রুটিনটা। তো আন্নিকে, এহসানকে দিয়ে আসছি ডেকে, তারপর হচ্ছে এসে তারপর আন্নিকে আবার ডেকে, যাওয়ার সময় তো একটু ডেকে গেলাম, তারপর এসে আবার ডেকে ওকে উঠিয়ে তারপর রেডি করে নিলাম আর কি। তো ও নিজে নিজে রেডি হয়ে যায়, তো ঘুম থেকে ডেকে উঠিয়ে দিলেই হয়। তো ও আবার রেডি হয়ে গিয়েছে। আর আমি যে কি বলে গাছে একটু পানি দিয়ে নিয়েছিলাম, তো ওকে দিয়ে চলে আসছি। হ্যাঁ, তো এসে তারপর আমি আমার কাজগুলা করে নিচ্ছি। একটা ঘরে কিন্তু অনেক অনেক কাজ থাকে, ঘরটা ছোট কিংবা বড় হোক প্রচুর কাজ থাকে। ওই কাজগুলো প্রত্যেকটা গৃহিণী গুছিয়ে গাছিয়ে করে থাকে। তো এসে তারপর যে কি বল টেবিল ফ্যানটা ছিল পাশের রুমে, তো ওটা আবার ওই রুম থেকে নিয়ে আসলাম। এনে তারপর যেখানে সারাদিন থাকে তো ওই জায়গাটার উপরে মধ্যে আর কি টি টেবিলের মধ্যে রেখে দিয়েছি। তো রাতের বেলা কি করি যে এবার স্কুল জুতা, আন্নির স্কুল জুতা, তারপর আমি যেগুলা পরি পরে যাই, তো এগুলা ঘরে নিয়ে রাখি। কারণ আমাদের এখানে যে কি বলে খুচরা চোর আছে, যেটা পাই ওইটা নিয়ে যায়। তো যেহেতু এই জুতাগুলো <laughs> অনেক ভালো, তো তার জন্য এই জুতাগুলা ঘরে নিয়ে যায়। বিশেষ করে আমার জুতা তো পরে আন্নি আর এহসানের, সরি, আন্নি আর ইবার জুতাগুলা তো অনেক ভালো, তো এইগুলো আবার ঘরে নিয়ে যাই, নিয়ে রেখে দিই, সকালবেলা আবার নিয়ে যাই। আর নর্মাল জুতাগুলা থাকে আর কি, এগুলা চোরে নিলে নেক, না না নিলে না নেক আর কি। তার জন্য আমি জানি না এখনও আপনি আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি প্রত্যেক দিন ব্লগ ভিডিও শেয়ার করি, আর এই ব্লগগুলো যে আপনার আপুরা এত বেশি পছন্দ করেন। আর প্রত্যেকটা ঘরে ঘরে ছোট ছোট কিছু যে কাজ আছে, যে কাজগুলা দেখবেন যে ঘরে যখন আমরা ঘর গোছাই, এই নিয়মগুলো, ছোট ছোট কিছু অভ্যাস আছে, এইগুলা যদি আমরা সবসময় ফলো করি, তাহলে দেখবেন কাজগুলোও অনেকটাই এগিয়ে যায়। যে কাজগুলোই ঘরে করি, এই কাজগুলোই দেখবেন দ্রুত এগিয়ে যায়। তো একটা ঘরে দেখবেন একটা রুমে এসে বিছানাটা যদি আমরা গুছিয়ে নিই, তাহলে দেখা যায় কি যে ঘরটা অনেকটাই গোছানো হয়ে গেছে। যে কেউ আসলে দেখবেন আপনার খাবার দাবার পরে দেখবে, ঘর গোছানোটা আগে দেখে। যদিও বা এহসান খুবই দুষ্ট, বাচ্চাদের ঘরে দেখবেন ঘর গোছানোটা খুবই টাফ হয়ে যায়। গুছালেও তারপর আবার এলোমেলো করে করে দেয়। তো কিছুক্ষণ পর পর আবার গোছাতে হয়। তো গাছগুলো একটু গোসল করালাম, গোসল করিয়ে তারপর এই তো এখানে আবার জায়গা মতো রেখে দিয়েছি। গোসল করালে খুবই সুন্দর লাগে। আর রান্নাঘরে দেখবেন যে চুলাটা পরিষ্কার করে রাখলে, তারপর সিঙ্কটাকে সবসময় যদি যে যাই থাকে ধুয়ে যদি পরিষ্কার করে রাখি, প্রত্যেকটা কাজ দেখবেন রান্নাঘরের অনেক সুবিধা হয়ে যায়। হুটহাট করে যে কোনো কাজ করা যায় সিঙ্কটা যদি পরিষ্কার থাকে। আর রাতের বেলা যদি আমরা এই যে কিছু রুটি বানিয়ে রেখে দেই, সকালটা দেখবেন একেবারেই মানে খুবই সুন্দর হয় আর কি। তো এইবার যে আটাগুলা আনা হয়েছিল না, তো এই আটাগুলা হচ্ছে কীরকম জানে যে যতই আমি ইয়ে করে বানাই রুটি থেকে শুধু পানি ছাড়ে পানি ছাড়ে, তো তার জন্য হালকা একটু সেকা দিয়ে রাখতে হয় কাঁচা রুটিটা। স্বাভাবিকভাবে আর কি একদিনও রাখতে পারি নাই, 2 দিন রেখেছিলাম, কিন্তু অনেক আটা ছিটিয়ে দিয়ে তারপর রেখেছিলাম। তো এইগুলো আবার একটু ছ্যাঁকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে তো ঘরগুলা একটু ওদেরকে দিয়ে এসে তারপর চটজলদি করে একটু এহসান বলেন আর আন্নি বলেন, দিয়ে এসে তারপর চটজলদি করে ঘরটা একটু গুছিয়ে নেই। তাহলে এই যে শীতের দিনে দেখবেন সকালবেলা যদি ঘরটা গুছিয়ে নেওয়া যায়, এরপর দেখবেন সারাদিন যেটা চোখে পড়ে একটু টুকটাক টুকটাক করে গুছিয়ে নিলেই হয়। তো আমি যেটা করে আর কি ওদেরকে দিয়ে এসে সব সময় শীতের দিন বলেন আর গরমের দিন বলেন, আমার জন্য সুবিধা হয় সকালবেলা ওদেরকে দিয়ে এসে তারপর আমি ঘরগুলা গুছিয়ে নিই, টেবিল গোছাই, বিছানা গোছাই, তারপর যদি একটু একটু কাপড় থাকে তো কাপড়গুলা ধুয়ে দিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে ফেলি। তারপর দুপুরে রান্না বান্নার পর আবার রান্নাঘরের ফ্লোরটা যেহেতু তেল মশলা ব্যবহার করা হয়, তো রান্নাঘরের ফ্লোরটা বসে বসে একটা ন্যাকড়া দিয়ে মুছে নেই। এতে করে কিন্তু কাজ অনেকটাই যে এগিয়ে যায় আর কি। তো আমার বড় কোনো কাজ আর দুপুরবেলা থাকে না রান্নাটা ছাড়া।
যখন থেকে এই যে এহসানকে মাদ্রাসায় দিলাম, তখন থেকে বিশেষ করে এই কাজগুলা আমার এভাবেই সকালবেলাই করতে হয়। আর সকালবেলা করে নিলে একটু দুপুরবেলা রান্নাবান্নার পর দেখবেন একটু আরাম আয়েশ করা যায়। তো দুপুরের পর আর কাজ বেশি একটা থাকে না। তো খাওয়া দাওয়ার পর যে থালা বাসনগুলো থাকে এগুলা একটু ধুয়ে নিলেই হয়। তো এইভাবে কাজ করলেই দেখবেন কি শীতের দিনেও যে দিনটাকে বরকত পাওয়া যায় আর কি, দিনের বরকত পাওয়া যায়, সময়ের বরকত পাওয়া যায়, <laughs> যেটা মানে সহজভাবে বলা যায়। তো এখানে আমি দুপুরে কী কী রান্না করব সেই ভেবে আমি একটু ভিজিয়ে নিয়েছি। আমি কিন্তু ঘরগুলা গুছিয়ে নিয়েছি। তো এই ৯টার আগে কিন্তু আমার ঘর-টর সব কিছু গোছানো টোছানো শেষ হয়ে গেছে। এখন যদি আমি এহসানকে দিয়ে এসে বা আন্নিকে দিয়ে এসে যদি শুয়ে পড়তাম, একটু রেস্ট নেই, তাহলে দেখা যেত কি আমার সব কাজ একেবারে পড়ে থাকতো। তো আর আমি মানে করতে আমার ঝামেলা হয়ে যেত অনেক, পরে তো দৌড়াদৌড়ি করতে হইতো। আর এহসান আসলে কোনো কাজ আমার এগোয় না, অনেক দুষ্টামি করে। তো আসার সময় আবার ডিম নিয়ে আসছিলাম। তো ঘর এগুলা গুছিয়ে তারপরে এহসানকে নিয়ে আসলাম, দেখতেই পেয়েছেন ওর ৯টা বাজে ছুটি হয়ে যায় আর কি। তো যারা আমাদের ছোট বাচ্চা মানে বাচ্চারা আছে, বাচ্চারা যদি ঘুমিয়ে থাকে তো ঘুম মানে ঘুম যখন ঘুমায় তখন যদি আপনারা আপনাদের কাজগুলা করে নেন, দেখবেন আপনাদের অনেক কাজের সুবিধা হবে। ঘুম থেকে যখন উঠে যাবে বাচ্চারা, তখন তো দেখা যায় কি বাচ্চা নিয়ে আপনি বসে থাকতে পারবেন বা একটু রেস্ট করতে পারবেন। যদিও বা ছোটো বাচ্চাদের মাদের কোনো রেস্ট থাকে না। এহসান যখন ছোট ছিল, আন্নি যখন ছোট ছিল, তখন কিন্তু আমি এভাবেই কাজ করতাম। একদম এহসান তো প্রচুর কান পাতলায়, আন্নিরও ছিল যে একেবারে চোরের মতন কাজ করতাম বলতে গেলে। একদম মানে পা ফেলতে গেলেও সাবধানে পা ফেলতাম, আস্তে আস্তে কাজ করতাম যেন ওরা না ওঠে। একদম ভোরবেলা উঠে তারপর যে ও মানে ঘুম থেকে ওঠার আগে আগে সব কাজ, ঘরের কাজগুলো আর কি গুছিয়ে গাছিয়ে নিতাম। থালা বাসন থেকে ধোয়া থেকে ধরে তারপর ছোট বাচ্চাদের দেখবেন কাঁথা এগুলা থাকে বেশি, তো এগুলা ধোয়া থেকে চাদর সব কিছু একদম সকালবেলা করে নিতাম। আর বিশেষ করে এহসানের সময় কোনো সময় আমি আসরের আজানের আগে গোসল করতে পারি নাই। তো সারাক্ষণই আর অনেকের আছে বাচ্চারা দেখবেন বোনেরা রাখে, তো ওদের তো আবার বেশি গ্যাপ না, এই যে আন্নি আর মানে ইবার সাথে, তো তার জন্য ওরাও বেশি একটা মানে রাখেই নাই। আর না আন্নি তো অনেক ছোট, বললামই যে এহসানকে অনেক ইয়ে করতো। তো তার জন্য আমার মানে কারো কাছে দিয়ে যে আমি কাজগুলা করব, ওইগুলা করা হতো না। তো যখন ঘুমাতো তখন আমার কাজগুলো আমি করতাম আর কি, রেস্ট বলতেই হইতো না। যখন আবার ইভার জন্য স্কুলে যেতাম তখন আবার আম্মার কাছে থাকতো, আম্মার কাছে দিয়ে তারপর আবার আনতে যেতাম, কি বলে দেওয়ার জন্য যেতাম। আর যাদের ছোট বাচ্চা থাকে তারা দেখবেন এভাবেই কাজ করতে হয়। আমি যেভাবে বললাম ঠিক আমার মনে হয় এভাবেই কাজ করতে হয়। আচ্ছা, এই গত ভিডিওর মধ্যে আমি ওয়ার্ড্রপটা যে কিনেছিলাম যে ওইখানে আমি ভিডিও দিয়েছিলাম, তো মানে শেয়ার করেছিলাম। সেটা নিয়ে কিছু আপু লিখেছেন, আপু এটার দাম কত, অনেক সুন্দর হয়েছে বলছেন। তো আপু এটার দাম কত লিখেছেন আকলিমা ইতি, তারপর হচ্ছে তাসিন রহমান, এই দুইটা আইডি বর্তমানে আমার সামনে আছে। তো ওনারা বলছেন ওয়ার্ড্রফের দাম কত। ওয়ার্ড্রফের দাম হচ্ছে আপু ৫,০০০ টাকা নিয়েছে, আর ৪ ড্রয়ারটা একটু কম আর কি। আমি চাচ্ছিলাম ৫ ড্রয়ারই আনার জন্য, তো আমি ৫ ড্রয়ারটা নিয়ে আসছি। তো এটাই ৫,০০০ টাকা। তো এটাই দাম দর করতে করতে অনেক সময় লেগেছিল, দেয় না দেয় না, শেষ পর্যন্ত নিতে পারছি। কিন্তু এর আগে কিন্তু দুইটা ওয়ার্ড্রোব আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওইগুলা হয় নাই আর কি। তো তারপর এটা নিয়ে আসছি। তো কাপড় চোপড় বা এটা সেটা রাখার জন্য তো কতই দরকার পড়ে। আর এই যে কথা বলতে বলতে দেখেন আমার ডিউটি কিভাবে চলতেছে। একজন মার কিন্তু মানে দায়িত্বের কোনো শেষ নেই, অনেক দায়িত্ব থাকে। তো যে কি বলে আজিজ এই আহমেদ আর কি, উনি লিখেছেন কেমন আছো আপু, অনেকদিন পর কমেন্ট করলাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি তুমিও অনেক বেশি ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাইকো। এমডি রেদওয়ান আপু লিখেছেন, আপু ফার্স্ট কমেন্ট করলাম, লাইক দিয়ে ভিডিওটা শুরু করলাম, দুইটা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপু, ফার্স্ট কমেন্ট করেছো, যদিও বা তোমার কমেন্টটা প্রথম পড়ার দরকার ছিল। ভালো থাইকো আপু, আমাদের জন্য দোয়া রাখো। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা কমেন্ট আমি সুন্দর করে রিপ্লাই দিয়ে তারপর আপনাদের যে পরবর্তী ভিডিওটা তৈরি করার জন্য। তো আমার কাছে ভালো লাগে, কারণ আপনারা তো অনেক মানে সময় দিয়ে বা আপনাদের মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওগুলো দেখেন, তার জন্য। ভিডিও রিলেটেড কোনো কিছুই বলা হচ্ছে না। তো এখানে হচ্ছে আমি কি বলে কিছু আর আজকে বলার কারণ কি, কিছু আপু জিজ্ঞেস করেন আপু তুমি এত কাজ কিভাবে করো, তোমার বাচ্চাদেরকে সব কিছু নিয়ে কীভাবে মেনটেন করো, তার জন্যই বলা। তো কিছু কিছু নিয়ম মেনে চললে দেখা যায় কি কাজগুলো সহজ হয়ে যায়। আমার দিনের বেশিরভাগ কাজই আমি সকালবেলা করে নিই, তার জন্য হয়তো বা একটু সময় পাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি।
দুপুরের রান্নাবান্নার মধ্যে বরবটির ভর্তা আছে, এখানে লাউ আর আলু দিয়ে মুরগির মাংস। আমাদের জাতীয় সবজি হচ্ছে লাউ। আমাদের জাতীয় সবজি লাউ, চাল কুমড়া, পেঁপে, এগুলা থাকবেই, আমাদের ঘরের প্রধান খাদ্য। তো এখানে ভাত দিব, তারপর আম্মা আন্নিকে নিয়ে খেয়ে ফেলবে। এহসানকে মাদ্রাসায় খাবার দিয়ে দিয়ে আসছি যখন মুরগির মাংসটা হয়েছে তখন। আর ইভা তো স্কুলে, বা এসে খেতে খেতে 5টা বেজে যায় এখন। তো আম্মা আর আন্নি খেয়ে নেবে, তারপর আমি গোসল নামাজ শেষ করে এসে তারপর আমার খাবার হয় আর কি। আমি আবার রান্নাঘরটা একটু গুছিয়ে টুছিয়ে এসে তারপর খাবারটা খাই। তারপর খেতে খেতে দেখা যায় কি বেলা যেহেতু ছোট, কীভাবে যেন দিন চলে যায়। আবার ইভার সময় হয়ে যায়, ইভাকে আবার আনতে চলে যাই। একদম মানে মন মতো আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যায়, আবার মেয়েকে নিয়ে আবার চলে আসে। ওই সময়টাই তো আমার কোনো তাড়া থাকে না যে ঘরে কাজ আছে দৌড়ায় আসতে হবে, তার জন্য ওই সময়টায় খুব সুন্দরভাবে হেঁটে চলে যায়, আবার মেয়েকে নিয়ে আস্তে আস্তে হেঁটে চলে আসি। আর বিশেষ করে এহসান মাদ্রাসায় থাকলে আমার মাথায় টেনশন থাকে না বাসায় কি হইলো কি হইলো, কারণ ঘরে তো ওই দুষ্টামি করে, তার জন্য একটা টেনশনের মধ্যে থাকি যে বোনদের সাথে লেগে পড়লো কি না, চিমটা চিমটি। তো এই আর কি, সবাই দোয়া করবেন এবার নিয়ে এহসানের জন্য। আর এখানে আমি একটা কেক বানাবো, তার জন্য সব কিছু একটু রেডি করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। কেক মোলটাকে আমি রেডি করে নিয়েছি, তেল এবং একটা লেখালেখির কাগজ দিলাম বাচ্চাদের। আর এই যে কি বলে, এখানে আমি ডিম দিলাম, চিনি দিলাম, দিয়ে আমি একটু ভালোভাবে বিট করে নিচ্ছি আর কি, বিট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি তেল দিলাম, এসেন্স দিলাম, দেওয়ার পর ভালোভাবে আবারও বিট করে নিয়েছি। তো একটু মিষ্টি দিচ্ছি কারণ কেকটা একটু বড় হবে। আর কেকের মলটা গত বছর যে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, তো ওই কেকের মলটা আর কি অনেক বড় হয় কেকটা। আমি যে পাত্রে বানাই না, ওই পাত্রে দেখা যায় কি কেক মলটা বসাতে গেলে আমার যতবার বসাইতে যাই ততবার হাতের মধ্যে সেকা খাই আর কি। তো এখানে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিলাম, কোকো পাউডার আর ময়দা মিক্সড করে বেকিং পাউডার দিয়ে তারপর দিয়ে দিলাম। আর এই যে লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই যে দেখেন ছ্যাঁকা কিন্তু একটা খেয়ে খেয়ে নিছি এক হাতে, তারপর আবার দিতে যাব, দুই হাতেই ছ্যাঁকা খেয়েছি। বুঝে নেই পাতিলটা কত গরম, একদম হাত ছাত ছাত করতেছে, তিনটা ছ্যাঁকা খাইছি হাতে। তো তারপর ডেকে দিয়েছিলাম, এখানে 40-45 মিনিটের মতো লেগেছিল। তারপরে এই তো কেকটা হয়ে গেছে, চেক করে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিলাম, ঠান্ডা হওয়ার কোনো সুযোগ নেই। এখন গরম গরমই কেকটাকে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ধরতেও পারতেছি না, সাথে সাথেই পেপারটা উঠিয়ে নিচ্ছি।
আর ওরা যে এত কেক বেশি পছন্দ করে, প্রচুর পছন্দ করে। আবারও বলতেছে আবারও বানিয়ে দেওয়ার জন্য। তো যখন বানাবো তখন তো অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার করব। তো এই তো আমি একটু পিস পিস করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।